যেই স্বাধীনতা মানুষ একটা নারীকে ধর্ষণের শিকার করে, যেই স্বাধীনতা মানুষকে উলঙ্গপনা, বেহায়াপনার দিকে নেয়, ওটা কশিনকালেও স্বাধীনতা হতে পারে না। ওটা বেহায়াপনা, লাঞ্ছনা আর অপমানিত ছাড়া কিচ্ছু নয়। আর একদল তাদের পক্ষে দাঁড়ায় গেছে। এরা নিজেদেরকে নারীবাদী মনে করে, নারীবাদী পুরুষ। এরা নারীদেরকে ভোগ করার জন্যই স্বাধীনতার স্লোগান দেয়। শিয়াল যেরকম মুরগির স্বাধীনতা চায়, এই সমস্ত চরিত্রহীন লম্পটগুলো নারীদের স্বাধীনতা চায়। কথা বলেন ঠিক কিনা? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। আছে না নাই? এত বছর পর্যন্ত ছিল, কিন্তু আল্লাহর ফজল করম, আশা করি সামনে আর হবে না। কথা বলেন ঠিক কিনা? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, নারী থাকবে সুখের নীড়, এত কষ্টের কি দরকার, এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। তাহলে স্বাধীনতা ইসলাম কি নারীকে বেশি দিছে না কম দিছে বলেন? এরপর এরা এটাকে দূর করে কমটা নিতে চায়। বেহায়া, ব্যাককল, বুঝে না। ইসলাম বলে তোমার যখন বয়স কম, জন্মের পর থেকে বিয়ে পর্যন্ত তোমাকে পালবে তোমার বাবা, বিয়ে হয়ে গেছে পালবে তোমার স্বামী, স্বামী মারা গেছে পালবে তোমার সন্তান। তুমি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুইলা খাবা আর খালি মজা করবা, স্বামীর সঙ্গে প্রেম করবা, বাচ্চার সঙ্গে মজা করবা, তোমার কাজ এটা। এখন ওই স্বাধীনতা বাদ দিয়া চাকরির স্বাধীনতায় পিছনে ছুটছে, যার কারণে সকালে বের হয়, রাত্রে ঢুকে, কখনো তো ঢুকেও না, ধর্ষিতা হয়ে রাস্তায় লাশ পড়ে থাকে। এটাই স্বাধীনতার কুফল। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আমরা এক সময় দেখতাম আমাদের নারীদেরকে পর্দার বিধান মেনে চলতো। ফজরের নামাজের পর, আমি নিজে ছোটবেলার কথা যদি বলি, ঘুম থেকে যখন জাগতাম তখন দেখতাম মা আর বাবা তাহাজ্জুদের নামাজের পর, ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করত। প্রতিদিন সকালবেলা মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো। রাত্রিবেলা ঘুমানোর আগে সুন্দর করে তেলাওয়াত করে সূরা কালাম পড়ে গায়ের ভিতরে ফু দিয়া ওজিফা পাঠ করে ফু দিয়া ঘুম পাড়ায় রাখতো। আমাদের ছোটবেলাটা ছিল অনেক সুন্দর, যদিও খুব বেশি আগের না। এই জামানার পরিবর্তনটা মাত্র 15 থেকে 20 বছরের ভিতরে হয়েছে। এর আগে জামানাটা অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল করমে ভালো ছিল। যখন থেকে অ্যান্ড্রয়েড সেট আসছে, ঘরে ঘরে অমুক সরকার মোবাইল পৌঁছায় দিছে, তখন থেকেই অশ্লীলতা, বেহায়াপনা, লাঞ্ছনা, নাস্তিকতা শুরু হয়েছে।
তো এটা দিয়েছে কে? এই সরকার। ওইটা দিয়েছে কে? এই সরকার। দিছে তো না, জাতির কপালে বাঁশ দিছে। এই জন্য বলে, আমি আমার নিজের ছোটবেলার কথা যদি, সবসময় ঘুম থেকে জাগতাম মা বাবার কোরআন তেলাওয়াত, জিকির আজকার, ওজিফার আয়াতের শব্দে। আমাদের ছোটবেলাটা ছিল এরকম, মা বাবার কণ্ঠের জিকির, কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙত। বর্তমান সন্তানদের ঘুম মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে ভাঙে না, মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে বর্তমান সন্তানদের ঘুম ভাঙে, ঠিক কিনা? এই যদি হয় জামানার অবস্থা, তা গুনার সয়লাব তো বাড়বেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা বান্দা গুনাহগার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত বনি আদম গুনাহগার। আল্লাহ পাক আদম পয়গম্বর থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত মানুষ প্রেরণ করেছেন, সব মানুষ গুনাহগার। হ্যাঁ, নবীদেরকে আল্লাহ পাক মাসুম বানাইছেন, সাহাবা একরামদেরকে আল্লাহ পাক নিষ্পাপ ঘোষণা করে দিয়েছেন। সন্দেহ আছে? আমাদের দেশে অনেক ভাইরা আছে যারা সাহাবাদেরকে নিষ্পাপ মনে করে না, এরা সাহাবীদেরকে সত্যের মাপকাঠিও মনে করে না। সাহাবা একরামদের ভুল ধরে, ইমামদের ভুল ধরে, ইমাম আবু হানিফার ভুল ধরে, আল্লাহওয়ালাদের ভুল ধরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরবর্তী জামানা যারা, এরা পূর্ববর্তী জামানার থেকে নিকৃষ্ট, কারণ এরা অধিকাংশ ফিতনায় পড়বে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, পরবর্তী জামানার মানুষরা পূর্ববর্তী জামানার মানুষদেরকে গালি দিবে। বর্তমানে যারা আমাদের আকাবির আসলাফ সাহাবা একরামদেরকে গালি দেয়, মনে রাখবেন, এরা কখনো মুসলমান হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবা আজমাইন আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়েছেন, যার কারণে ঘোষণা করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট। যারা আমার উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। তাদের জন্য জান্নাত কি আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবে নাকি বাকি রাখবেন? অবশ্যই রাখবেন। এখন আসেন পরবর্তী জামানা থেকে নবী বলেন, অখায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিন জামানার মানুষ ভালো, এরপরের জামানা থেকে এখন পর্যন্ত যত মানুষ সমাজের মধ্যে আসবে, এরা অধিকাংশ যত জামানা সামনের দিকে যাবে তত জাহান্নামের দিকে আগাবে। কিন্তু টেনশনের কারণ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজারো কোটি যদি গুনাহ থাকে বা পাহাড়ের সমান যদি গুনাহ থাকে, তোমার সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, একটা বারের জন্য যদি পড়ো আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই, যদিও ফিতনার জামানা, কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য সব নিয়ম সহজ করছেন। এটা অন্য কোন নবীর উম্মতের জন্য করেন নাই। যদিও আগের জামানার মানুষদেরকেও আল্লাহ কিঞ্চিত কিঞ্চিত কারণেও মাফ করে দিয়েছেন, আমাদেরকে আরো বেশি মাফ করবেন ইনশাআল্লাহ।
আমরা আখেরি নবীর উম্মত। ফিতনা বেশি, ফাসাদ বেশি। এই জামানায় ছোট্ট থেকে ছোট্ট ইস্যুতেই আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ববর্তী আগের জামানার বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতেন। বনি ইসরাইলের জামানার এক আল্লাহর বান্দা সারা জিন্দেগি গুনাহ করে নাই, সারা জিন্দেগি ইবাদত করে নাই, গোটা জিন্দেগি গুনাহ করেছে। নাম কিফিল। এই কিফিল আল্লাহর বান্দা সারা জিন্দেগি গুনাহ করছে, একটা ইবাদত করে নাই, কোনোদিন নামাজ অথবা অন্যান্য ইবাদতের ধারও ধারে নাই। আল্লাহর বান্দা সমাজে এমন কোন অন্যায় নাই যেটা করতো না, এমন কোন জুলুম নাই যেটা করতো না। মানুষ অতিষ্ঠ হয়েছিল তার কারণে। অত্যাচার, নিপীড়ন, জুলুম, অন্যায়, গুনাহ, জেনা, ব্যভিচার সবই আল্লাহর বান্দা একজন করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আল্লাহর বান্দাটা একদিন তার কাছে তার পার্শ্ববর্তী একটা মেয়ে ঋণের জন্য আসলো। সে তাকে ডাক দেয়া বলে, আমি তোমাকে ধার দেব, তবে 60 দিনারের বিনিময়ে। 60টা দিনার আমি তোমাকে দিব, বিনিময় হইল তুমি আমার সঙ্গে একটু রাত কাটাবা। আমাদের দেশে আমরা এরকম অনেক নেতা কর্মীদেরকে দেখি, যাদের কাছে মা বোনরা চাকরি চাওয়ার জন্য গেলে কয়, আমার সঙ্গে হোটেলে থাকা লাগবে। কথা বুঝে না এরা? আপনারা মনে হয় পান নাই এগুলো আগে। আমাদের দেশে এরকম অসংখ্য নেতা কর্মী আছে, অফিসার আছে। কোন মা বোন যদি তাদের কাছে চাকরি পাইতে চায়, তো তার সঙ্গে আগে রাত কাটানো লাগে, তারপরে চাকরি হয়। এগুলো সব ওই কিফলের অন্তর্ভুক্ত। যদিও কিফ তওবা করেছিল, বললাম আর কি। এগুলো সব আবু জাহেল, উতবা, শায়বার চেলা। তো কিফ বলতেছে, তোমাকে 60 দিনার দিব, শর্ত হলো আমার সঙ্গে রাতে থাকবা, তার মানে জেনা ব্যভিচার করবা। আল্লাহর বান্দি রাজি হয়ে গেছে, তার টাকা দরকার, কি করবে? কোনোদিন কোনো হারাম কাজে জড়ায় নাই, কোনোদিন কোনো জেনা করে নাই, গুনাহ করে নাই। কিফ বলল, অমুক তারিখে রাত্রেবেলা আসো। আল্লাহর বান্দি গেল, রাতের বেলা দরজা বন্ধ, জানালা বন্ধ, সুন্দর করে খাটের মধ্যে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন স্বামী তার স্ত্রীর গায়ের উপরে যেভাবে বসে, কিফল আল্লাহর বান্দা ওই মেয়েটার গায়ের উপর সেভাবে চড়ে বসছে। আল্লাহর বান্দা মাত্র চড়ে বসলো, হঠাৎ করে তাকায় দেখে এই আল্লাহর বান্দিটা হাউমাউ করে কাঁপতেছে আর কান্নাকাটি করতেছে। ডাক দিয়া বলে, ব্যাপার কি, কেন কান্নাকাটি করো, কেন কাঁপাকাঁপি করো? তোমার সঙ্গে তো খারাপ কোনো ব্যবহার করা হয় নাই, ধমক দেওয়া হয় নাই, মাইর দেওয়া হয় নাই, কেন কান্নাকাটি করো? যুবতী ডাক দিয়া বলে, "এই কিফিল, আমার ভয় লাগতেছে।" কিফিল ডাক দিয়া বলে, কিসের ভয়? দরজাও বন্ধ, জানালাও বন্ধ, কেউ দেখে না।
আল্লাহর বান্দি কাঁপতে কাঁপতে গলা স্বর কাঁপাকাঁপি করে বলতেছে, শোনো, দরজা বন্ধ, জানালাও বন্ধ, জমিনের কোনো মানুষ দেখে না, আমি তো তাকায় রইছি, আমার কাছে মনে হয় আসমানের মালিক আমার দিকে তাকায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করবে, কান্দে, আর মানুষের উপরে জুলুম করবেন, নির্যাতন করবেন, অত্যাচার করবেন, আপনার মরণের পরে আলহামদুলিল্লাহ পইড়া মসজিদে মিষ্টি বিতরণ করবে। এই জন্য জীবনটাকে এমন ভাবে গঠন করা যে মরলে যেন আসমান পর্যন্ত কান্না করে, বৃষ্টি বর্ষণ করে। আল্লাহর বান্দা মারা গেছে, এখন জানাজার নামাজের অবস্থা নাই। হঠাৎ করে এলাকার মানুষ রাতের বেলা ফজরের নামাজের সময় উঠলো, সুবহে সাদিকের সময় একজন আল্লাহর বান্দা দরজার ভিতরে তাকায় দেখে কিফিলের যে ঘর আছে, ঘরের দরজার ভিতরে লেখা, ইন্নাল্লাহা কদ গাফারা লিল কিফিল। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা কিফিলের দরজার ভিতরে টাঙা দেয়, ইন্নাল্লাহা কদ গাফারা লিল কিফিল। তোমরা কিফিলকে মনে করছো মনে হয় জাহান্নামী বান্দা, কিন্তু কিফিল রাতের অন্ধকারে এমন ভাবে তওবা করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জিন্দেগীর গুনাহ মাফ করে কিফিলকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সমস্ত এলাকার মানুষটা তাকায় দেখলো, আরে আল্লাহ পাক কিফিলকে মাফ করে দিছে, তো কারণটা কি আমরা তো আর জানি না। কারণ কি? বলে গোপনে আল্লাহর কাছে চোখের পানি আর তাওবা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুম। মনে হবে অমুকে মনে হয় খারাপ, অমুকে মনে হয় খারাপ। পুরুষরা কোন দল কোন দলের টিটকারি করো না, তার ছোট মনে করো না, তার গুনাহের কারণে অন্যায়ের কারণে তাকে খারাপ কথা বলো না, অথবা তাকে ছোট মনে করো না। কেন? হতেও তো পারে গোপনে আল্লাহর দরবারে তওবা করে মাওলার কাছে সে দামি হয়ে গেছে, আর তুমি সারা জিন্দেগি বুজুর্গি ভাব ধইরা মুনাফিকের কারণে জাহান্নামে চলে গেছো। কি হইতে পারে না? এজন্য কোন নারী কোন নারীকে, কোন পুরুষ কোন পুরুষকে, কোন দল কোন দলকে ছোট মনে করার কোনো সুযোগ নাই। কারণ দিনের আলোতে একরকম চরিত্র, রাতের আধারে আরেক রকম চরিত্র থাকতে পারে। দিনের আলোতে পাগড়ি জুব্বা থাকে, রাতের আধারে কম্বলের নিচে গুনাহ করে। আবার দিনের আলোতে হয়তো জুব্বা পাগড়ি পরে না, কিন্তু রাতের আধারে মাওলার কাছে তওবায় পড়ে থাকে।
এই জন্য বান্দার গোপন তওবা আল্লাহ পাকের কাছে অনেক বেশি পছন্দের, অনেক বেশি পছন্দের। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এই বান্দার মুমিন, সবাই মিলে সকল অপরাধ থেকে মাওলার কাছে ক্ষমা চাও। যদি জমিনের ভিতরে সফল হতে চাও, আখিরাতে সফল হতে চাও, সব বান্দারা মিলে আল্লাহর দরবারে তওবা করো, নিজের গুনাহ থেকে আল্লাহর দরবারে মাফ চাও। কারণ আল্লাহর দরবারে বনি ইসরাইলের বান্দারাও মাফ চাওয়ার কারণে আল্লাহ মাফ করছে। 99টা খুন করার পর আল্লাহর বান্দা তওবার নিয়ত করার কারণে আল্লাহ পাক তারে মাফ করে জান্নাতি দিয়ে দিছে। 99টা খুন, এরপর আল্লাহ জান্নাতি বানায় দিছে। এটা আল্লাহর ইচ্ছা। হয়তো বান্দা তওবার কারণে মাফ পেয়ে যাবে, আবার অনেক বান্দা তার আমলের মানে পাওয়ারের কারণে জাহান্নামে চলে যাবে। যে কেমন পাওয়ার? যে আমি আমল করি, তুই আমার কাছে তুই ঘেঁষতে পারবি বেটা? তুই নামাজ কালাম পড়স না, তোর রোজা বন্দিগি নাই, আল্লাহ খোদার নাম নাই, আর আমি বেটা 24 ঘন্টা ইবাদত করি, জিকির আজকার করি, আল্লাহ কয় তোর এই জিকিরের এক বিন্দু দাম নাই। কিন্তু ওই বান্দা সারা জিন্দেগি ইবাদত করে নাই, কিন্তু আল্লাহর রহমত চাইছে, আমি আল্লাহ তারে মাফ করে দিচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন,